আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন আগামী বিশ জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে নতুন ভোটার কার্যক্রম। অর্থাৎ যারা এখনও পর্যন্ত ভোটার হয় না তাদের বাড়িতে বাড়িতে গিয়ে বিশ তারিখ থেকে ভোটার করা শুরু হবে। সো নতুন ভোটার হওয়ার জন্য যে বয়স লাগবে সেই বয়স আপনার হয়েছে কিনা সেটা আপনি সহজে যাচাই করতে পারবেন ছোট্ট একটা ট্রিক্সের মাধ্যমে। সো কীভাবে আপনি আপনার বয়সটাকে বের করবেন যে আপনার বয়সটা ভোটার হওয়ার যোগ্য কিনা, আপনাদেরকে আমি সহজে দেখাচ্ছি। সো এর জন্য সর্বপ্রথমে আপনার মোবাইল ফোন ইন্টারনেট কানেকশনটাকে চালু করবেন। ইন্টারনেট কানেকশন চালু করার পরে আপনি চলে আসবেন আপনার ফোনে একটি ক্রোম ব্রাউজার অ্যাপে। সো আপনার ফোনে যদি ক্রোম ব্রাউজার অ্যাপ না থাকে আপনি গুগল প্লে স্টোর অ্যাপ থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনারা এটা কিন্তু সব মোবাইলেই থাকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটা, সো আপনারা পেয়ে যাবেন, আপনার মোবাইলও নিশ্চয়ই আছে। এরপর ক্রোম ব্রাউজার অ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এখানে ক্রোম ব্রাউজার অ্যাপে একটা সার্চ বার অপশন পেয়ে যাবেন। এখানে থাকা এই সার্চ বার অপশনটার উপরে একবার ক্লিক করবেন। সো এখানে থাকা সার্চ বার অপশনটির উপরে ক্লিক করলাম। এই সার্চ বার অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে এখানে সার্চ করার জন্য। এরপর আপনি এখানে লিখবেন এ জি ই, তারপরে লিখবেন ক্যালকুলেটর, সেটা লিখে সার্চ করবেন। এজ ক্যালকুলেটর লিখে যখন সার্চ করবেন আপনাদের সামনে সর্বপ্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে এজ ক্যালকুলেটর ডট নেট নামে। সো এখান থেকে ওয়েবসাইটের উপরে আপনাকে ক্লিক করতে হবে। সো আমি ওয়েবসাইটের উপরে ক্লিক করলাম। এরপর আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে দেখতে পাবেন। এরপর সর্বপ্রথমই আছে এখান থেকে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার যে জন্ম জন্ম তারিখটা আছে সেটা এখানে লিখে দিবেন। আর অবশ্যই আপনার যে জন্ম নিবন্ধন আছে সেই জন্ম নিবন্ধন অনুযায়ী আপনি এখান থেকে আপনার জন্ম নিবন্ধনের যে নাম্বারটা বা আপনার জন্ম নিবন্ধনের যে তারিখ দেওয়া আছে, বছর দেওয়া আছে, সেটা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি যেমন আমারটা দিয়ে দিই দশ আট, আমি এখান থেকে আমার যে বয়সটা সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। সো এখান থেকে আমার যে জন্মদিন সেটা আমি দিয়ে দিলাম। এরপরে আমাদের যেই জন্ম সালটা আছে সেটা দিয়ে দিব। সো আমার জন্ম সালটা হচ্ছে দুই হাজার চার। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছি age date at date of. So আজকে হচ্ছে ষোলো তারিখ, সেজন্য এখান থেকে ষোলো তারিখ দেখাচ্ছে। সো এটা অটোমেটিক্যালি নিয়ে নিবে যখন যে তারিখটা থাকবে। কিন্তু আপনার কাজ হচ্ছে শুধুমাত্র ডেট অফ বার্থের জায়গায় আপনার যে জন্ম নিবন্ধনের এই যে ইয়েটা আছে, তারিখটা আছে, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ক্যালকুলেট নামে একটা অপশন দেওয়া রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক করবেন। এখানে থাকা ক্যালকুলেট অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন রেজাল্টের জায়গায় এখান থেকে এজ টোয়েন্টি ইয়ার্স দেখতে পাচ্ছেন, আমার বিশ বছর এবং কত মাস সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে বিশ বছর পাঁচ মাস ছয় দিন। সো আমি কিন্তু চাইলে এখন ভোটার হতে পারবো। সো এরকম আপনার বয়স মিনিমাম আঠারো বছর হতে হবে। আঠারো বছরের কম হলে দেখা গেছে আপনার আর যদি সতেরো বছর পাঁচ মাস ছয় মাস সাত মাসও হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভোটার হতে পারবেন। বাট আপনার মিনিমাম তারা রিকোয়ারমেন্ট দিয়েছেন আইডি কার্ড করার জন্য এবছর আঠারো বছর হতে হবে। সো যাদের দুই এক মাস বা কম তাদের তারা কিন্তু চাইলে ভোটার হতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। আশা করছি আপনাদের ভোটার হতে পারবেন আপনারা সহজেই।
সো এভাবে আপনার বয়সটা আপনি কিন্তু ক্যালকুলেট করে বের করে নেবেন আপনার বয়সটা হয়েছে কিনা। সতেরো বছরের কম যারা আছেন তারা কিন্তু হতে পারবেন না ভোটারটা। সতেরো বছরের উপরে অর্থাৎ চার মাস পাঁচ মাস এরকম যারা আছেন তারা কিন্তু ভোটার তালিকা যুক্ত হতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিও বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।